নমস্কার বন্ধুরা, অলরেডি সন্ধ্যা মুড়ি মিলে ফার্স্ট সকাল থেকে তোমাদেরকে এই ব্লগটা শুরু করলাম। তো এই ব্লগটা কি নিয়ে শুরু করলাম বন্ধুরা, তোমাদের সাথে থাকতে হবে এবং সঙ্গে থাকতে হবে, কেননা সাথে না থাকলে এই ব্লগটা কি নিয়ে করছি সেটা তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, চলো শুরু করা যাক। আমরা অলরেডি
সকাল থেকে মুড়ি ভাজা কাজ অলরেডি শুরু করে দিয়েছি।
দুদিন পরে 3 দিনের মাথায় আমরা কাজ আরম্ভ করেছি মুড়ি ভাজা।
অবশ্যই।
আর অতিরিক্ত বৃষ্টির কারণে এখনও অলরেডি বৃষ্টি কম বেশি চলছে, তো আমাদের কিছু করার নেই।
আর 2 দিন কাজ করা হয়নি, তার জন্য করার পরিস্থিতি অবস্থা খারাপ একদম। বৃষ্টির ঝাপটা এসে ওদিকে তেরপলতে একদমই সাইডে সাইডে লাল হয়ে রয়েছে। আর আমি তো এখানে
এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, চালটা অলরেডি দিয়ে দিয়েছি। আর সাথে সাথে
আর সব থেকে একটা ইন্টারেস্ট জিনিস দেখাবো, দেখো বন্ধুরা, আজকের কিন্তু নতুন চিমনে কাজ করছি। দেখো ওদিকে চিমনে লাগিয়েছি,
এদিকে চিপনেটা অলরেডি দেখেছি, তোমরা কালকে দেখেছো যে আমরা অলরেডি চিপনেটাকে এখানে বসিয়েছি। আর পুরাতন চিপনেটা সম্পূর্ণ ভেঙে গেছিলো, সেটাও তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। আর এখন দেখো,
আর নতুন চিমনে কতটা কেমন আগুন টানছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তা চলো তোমাদেরকে দেখাচ্ছি এখন। আর আজকের বাইরের ওয়েদারটা কেমন দেখো অবশ্য।
আর ওয়েদারের পরিস্থিতিটা কেমন তোমাদেরকে অবশ্যই একটু দেখাই, চলো।
আর সব দিকে কাঠগুলো চাপা দিয়ে রেখে দিয়েছি, এত হারে বৃষ্টি হচ্ছে কিন্তু কাঠ তো ভিজে থাকলে কাজ তো ভালোভাবে হবে না।
এদিকে দেখতে পাচ্ছ পুরো সম্পূর্ণ স্টাক দেওয়া রয়েছে কাঠ,
আর এটা হচ্ছে ভাবছো হয়তো সামনে সরু সরু কাঠ না, ওপারে বড় বড় মোটা মোটা কাঠ সব স্টাক দেওয়া রয়েছে।
ওদিকে প্রচুর হারে কাঠ রয়েছে।
আর এপারে তো সব মোটা মোটা কাঠ স্টক করেছি।
আর এদিকেও দেখতে পাচ্ছ, এদিকে সম্পূর্ণ কাঠ একদম এগুলো সব স্টাক দেওয়া রয়েছে।
আর এদিকেও কাঠ রয়েছে প্রচুর, এগুলো সব মেশিনে গিয়ে সিলেক্ট করতে হবে।
আর সাথে সাথে
এগুলো প্রচুর মোটা মোটা গুঁড়ি, মেশিনে সিলেক্ট করলে এর কাজটাই আবার অনেকটাই ভালো হবে। তা চলো, আমার ওদিকে কড়া কিন্তু আজকের নতুন চিমনে কড়া কিন্তু খুব তাড়াতাড়ি হিট হয়ে যাচ্ছে। আগের বারে চিমনেটা ফেটেছিল, বুঝতে পারিনি, কাজে এতটা এতটা সমস্যা হয়েছিল।
আর কতটা হিট দিয়েছি তোমাদেরকে দেখাই, চলো বন্ধুরা।
চলো,
তো দেখো বেশিক্ষণ হয়নি, 5 মিনিটের মধ্যে কড়া একদম অতিরিক্ত হিট হয়ে গেছে। দেখো প্রচুর হারে জ্বলছে, কিন্তু এত এরকমভাবে জ্বলে না, দু তিন দিনের মাথায় কাজ করলে এরমভাবে এতটা আগুন হয় না। তো যাই হোক,
আর আমি এখানে দেখো এক ডেস্কি বালিও নিয়ে চলে এসেছি, বর্ষাবেলা বেশি করে বালি নিয়ে চলে এসেছি।
এটা হলো সাদা বালি, সাদা বালিতে মুড়ি ভাজা হয়।
আর দেখা যাক, দুদিন তো করার কাজ করা হয়নি, দিলে চালের পরিস্থিতিটা কেমন হয় অলরেডি দেখতেই পাবে তোমরা কড়ার পরিস্থিতিটা কেমন হয়ে রয়েছে। চলো, হালকা করে সাইড থেকে একটু নেড়ে দিতে হবে, দিলে আস্তে আস্তে ছেড়ে যাবে।
এখন কড়া প্রচুর হিট চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একটু নেড়েও দিতে হচ্ছে, নেড়ে না দিলে এই চালটা এখানে কড়াতে ধরে নেবে। এখন এক দু খোলা এরকম হতে থাকবে।
আর এই পাড়ের কড়ার পরিস্থিতিও খুব একটা ভালো না। এই পাড়ের কড়ার পরিস্থিতি দেখো কেমন হয়ে গেছে, লাল হয়ে গেছে, এটা সাদা তেলের মতন হয়ে গেছিল।
কেমন কেমন খসখসে হয়ে গেছে কড়াটা,
সেই কড়া কেমন পরিস্থিতি। আর এখানে এক ড্রাম জলও করে নেওয়া হয়েছে, দুদিন কাজ করা হয়নি, অনেকটাই হচ্ছে গিয়ে মুড়ির অর্ডারও পড়ে গেছে। তা দেখা যাক
মুড়ির অর্ডারটা অনেকটাই পড়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, এখন
কতটা কাজ করতে পারি আমরা, তোমাদেরকে দেখাবো। এই কাজের মধ্যে থেকে বন্ধুরা তোমাদের সামনে আমরা বড় বড় ব্লগগুলো আনতে পারছি না, কেননা সকাল থেকে এসে মাত্র কাজ শুরু করা, আর এটা হচ্ছে গিয়ে প্রচুর কষ্ট হয়। তার মধ্যেখানে আমাদের বড় ব্লগগুলো দেওয়া হয়।
আর আমরা এখন কোন ব্র্যান্ডের কাজ করছি সেইটা তোমাদেরকে অবশ্যই অলরেডি দেখানো হয়নি, তো এটা দেখাবো। তো এটা হলো উন্নত মানের সাদা সরু চাউলের মুড়ি। তো হর হর মহাদেব, 100% ফুডের গ্যারান্টি, আর খুব সুন্দর মুড়ি, অসাধারণ মুড়ি। এই মুড়িটা অলরেডি আমরা ভেজেছি, এর আগে তোমাদেরকে দেওয়া হয়নি বড় ব্লকে, তো আজকে সেই বড় ব্লকে তোমাদেরকে অবশ্যই দিতে চলেছি। তো তোমরা প্লিজ যাবে না, এই ভিডিওটা স্কিপও করবে না, তোমরা একদম টানা কলে দেখবে, তোমরা বুঝতে পারবে কেমন মুড়ি হয় বা কেমন এই চালটা।
আর আবার সকালে একটা আমার বাড়ি কেটে নিয়েছে, দেখো এই বাড়িটা চেঞ্জ করে দিয়েছে, ভুসি ভুসি উঠে গেছে। আর এই বাড়িটা একটা সুন্দর করে কেটে নিয়েছে, ওটা এখন থাকুক। আর তোমাদের তো জলের ব্লগে, আমাদের বড় বড় ব্লগ ভিডিওতে বন্ধুরা জল কিভাবে তৈরি করতে হয়, কতটা মাপ দিতে হয়, সমস্ত ভিডিওতে দেওয়া রয়েছে। তারা যারা না জানো, যারা যেসব বন্ধুরা প্লিজ তোমরা সেসব ভিডিওতে গিয়ে দেখে নেবে।
সাথে সাথে চালও হয়ে গেছে, হিটও প্রচুর হয়ে গেছে।
চালটা কত কুইক হয়ে গেল দেখো, আজকে খুব তাড়াতাড়ি চাল হয়ে গেল। তোমাদেরকে ভেজে এক্ষুনি দেখাবো। আমার জলটা একটু বেশি হয়ে গেল,
তোমাদের সাথে গল্প করতে করতে দেখো জলটা বেশ পরিমাণ মতন আঁচ মতো দিয়ে দিয়েছে, দিয়ে আবার চাল ঢাললেও দেখলে তো। তো যাই হোক, এদিকে চালও হয়ে গেছে,
ভুল করে হয়ে গেছে ওটা। তা যাই হোক, এখানে আমি ডেকচির মধ্যে
এদিকে মোটরও ঘুরছে ভালো, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে আমাদের তোমাদের অনেকজন কমেন্ট করে জানাও যে কি দিয়ে চলে এটা, এটা সম্পূর্ণ মোটর সিস্টেম। তো মোটরটাকে দেখতে পাচ্ছ। আর এদিকে তোমাদের দিদিভাই মুড়ি অলরেডি ভাজতে শুরু করেছে।
চালটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। আজকে কয়েকদিন আগে ছিল ফেটে গেছিলো, আমরা বুঝতে পারিনি, একদম আগুন টানছিল না, কি অবস্থা কি বলবো আর। আজকে তো খুব সুন্দর আগুন হচ্ছে, আর দেখা যাক।
কতগুলো ছান্তা দেখো।
অনেকগুলো ছান্তা, ওগুলো আর কাজ হয় না।
আর আমরা এই যে ছান্তাগুলো নিয়ে এসেছি একসঙ্গে অনেকগুলো, সেগুলো তোমাদের একদিনকে দেখাবো, অবশ্যই দেখাবো।
হ্যাঁ অবশ্যই একদিনকে তোমাদেরকে সময় করে দেখাবো। আর যেদিনকে বন্ধুরা কাজ থাকে না তোমাদের দেখাবো কি সংসারের কাজ, মুড়ির মিলেও অনেক অনেক কাজ থাকে, সেসব কাজ করতে করতে আমাদের সময় চলে যায়, তোমাদের সঙ্গে কথা বলারও সময় থাকে না।
চাল পুরো সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোঁয়া কেটে গেছে বন্ধুরা, দেখো।
আর বালি দিয়েছি আবার কড়ার মধ্যে ফাটছে কেমন। চলো ওদিক থেকে নি। আমার বাবা হচ্ছে গিয়ে বোম্বাদেবকে আগে দিই সকাল, আমরা ফার্স্ট টাইমে বাবা বোম্বাদেবকে দিয়েই তবে আমাদের মুড়ির মেশিনটা অলরেডি শুরু করা হয়। দেখতেই পাচ্ছ প্রচুর হারে হিট চলছে এখন, এতটা হিট চলছে তোমাদেরকে কি বলবো, একবার ছানটা মেরেই দেখি, মানে অতিরিক্ত হিট চলছে যেটা বলে। চলো তোমাদেরকে মুড়িটা তুলি। ফার্স্ট খোলা, দুদিন পরে এটা মুড়ির মিলে আগুন দিলাম, অলরেডি ফার্স্ট খোলা, চাল অলরেডি ফুটছে, প্রথম থেকেই চাল ফুটছে, মানে নিশ্চয়ই অবশ্য ভালোই হবে। তোমাদেরকে এক খোলা আমি ভেজে দেখাবো বন্ধুরা, কেননা আমাদের তো তাড়াতাড়ি কাজ করতে হবে, ভিডিওটা খুব বেশি আমরা বড় করতে একদমই পারবো না।
তো চলো মুড়িটা ভাজবে এবারে দেখাবো।
এই চালটা দিয়ে দিই, না তো ওই চালটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, খুব কড়া হিট হয়ে গেছে, ভিতরে একদম জালটাও খুব সুন্দরভাবেই জ্বলছে। এখন বন্ধুরা যেহেতু খুব তাড়াতাড়ি হিট চলছে, এক ফোঁটা বেশি জল আমি এখানে দেবো না, ওপারে তো খুব তাড়াতাড়ি হিট চালু হয়ে যাচ্ছে। চলো তোমাদেরকে ভেজে অবস্থা দেখাবো। এই মেশিনের বন্ধুরা মেন জিনিস চিমনে, যত তাড়াতাড়ি চিমনে আগুন টাইমে তত মুড়িটা ভালো হবে, তাড়াতাড়ি উঠবে আর ভালোও হবে। প্রথম খোলায় কতটা হিট চলছে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই তোমরা, মুড়ি দেওয়ার মাত্র সাথে সাথে হয়ে যাচ্ছে। কত কুইক আমার মুড়িটা ভাজাও হয় তোমরা নিশ্চয়ই দেখতেই পাবে।
একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমাদের চাল ফেলা থেকে আর এই মুড়ি ভাজা পর্যন্ত তোমাদের সম্পূর্ণ ভিডিওটাকে তোমাদের দেখাতে পারলাম বন্ধুরা। আর তোমরা এইভাবে আমাদের সাপোর্ট করবে, সাপোর্ট করো বন্ধুরা। আর তোমরা সবাই ভালো থাকবে, আমাদের তরফ থেকে শুভ কামনা রইল। তো টাটা, বাই বাই।